দেখতে হয়তো আজকে অনেক বছর পর শফিক ভাইয়ের সঙ্গে একসঙ্গে। তো কেমন আছো ভাই বলো?
হ্যাঁ, অনেক ভালো।
তো শফিক ভাই একটু খুবই প্রবলেমের ভেতরে আছে, সেটা আপনারা সকলেই কম বেশি জানেন। ইনশাল্লাহ চেষ্টা করব আবার একসঙ্গে সবাই কাজ করা, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
ওগো, এক্ষুনি কাজে গিয়ে কাজ না করি চলে আসলে যে।
আর বলো না, পেটে যন্ত্রণার জ্বালায় টিকতে পারছি নি। তুমি আমাকে তাড়াতাড়ি ডাক্তার বাড়ি নিয়ে চলো।
তোমার যন্ত্রণা করছে? কোথায় যন্ত্রণা করছে দেখি।
কেন, তুই এমবিবিএস ডাক্তার নাকি? তাই তোকে দেখাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে শফিক আর শ্রাবণী একটা বিষয় নিয়ে ঝামেলা করছে। এই ভিডিওটা খুবই অসাধারণ, আপনারা কেউ যদি দেখে না থাকেন অবশ্যই দেখার একবার চেষ্টা করবেন। খুবই অসাধারণ এবং খুবই ফানি। এখানে শফিক বলছে আমার পেটে যন্ত্রণা করছে, আর শ্রাবণী বলছে ধুর খাসি, কোথায় তোর পেটে যন্ত্রণা করছে, তো আমাকে বল, আমি সেখানে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়। তো শেষমেশ শফিককে জোরাজোরি করার পরে রাজি হলো শফিক এবং ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শেষমেশ ডাক্তারের কাছে পৌঁছে গেল এবং ডাক্তার বলছে, ও ডাক্তার তুমি এটা বুঝতে পারবে না। আর ডাক্তার বলছে আমি বুঝতে পারবো না, তাই কোনো কোনো হয়। তো এরকমভাবে একটা কথাবার্তা বার্তা চলছে যে আমার লজ্জা করছে, আপনারা জানতে পারবেন না। আর ডাক্তার বলছে তোমরা ডাক্তারকে যদি লজ্জা করো তাহলে তার কোনো কিছু হবে না। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখেন ইউটিউবে, তো কিছুক্ষণ আপনাদেরকে প্লে করে দেখাই, আপনারা শোনেন।
আমি বলবো কি করি?
এ আবার কি টাল রে? ও তো আমার নার্স, ও তো আমার কাছে থাকবেই।
দুই লোকটা, আমি অত নাচ গান বুঝিনি, এই মেয়েটা থাকলে আমি বলবো না।
এই সালমা, তুমি একটু সাইডে দাও তো, এ কি বলতে চাই সেটাই আগে দেখি। স্যার, এরকম খানচারেক রোগী আসলে তো আমি বাদ পড়ে যাব। ঠিক আছে, যাচ্ছি। এবার বলো তোমার কি হয়েছে?
<laughs> ডাক্তার বাবু, তোমাকে বলতেও লজ্জা লাগছে।
ঠিক আছে, আমিও চলে যাচ্ছি, তুমি আমার টেবিল বলো।
দেখতে পাচ্ছেন রাগ করে ডাক্তারবাবু চলে যাচ্ছিল, বলছে না তুমি তোমার এই চিকিৎসা আমি করব না। তো শেষমেশ শফিক বলল যে আমার খুব লজ্জা পাচ্ছে, ঠিক আছে ঠিক আছে তুমি বলো এবার। তো শেষমেশ শফিক বলতে চাইলো যে আমি বোতল বোতল খাই আর নিচ দিয়ে আমার বার হয়। তো ও বলছে ও এই ব্যাপার। শেষমেশ ডাক্তার বললো ঠিক আছে আমি চেক আপ করে তোমার দেখছি। তো ডাক্তার দেখতে পাচ্ছেন এর মেশিনপত্র দিয়ে সব চেক আপ শুরু করে দিয়েছে এবং পেটে বুকে সব জায়গায় চেক আপ করা দেখার পরে চোখ দেখতে শুরু করলো। চোখ দেখার পরে মনে হচ্ছে যেন এটা কাজ হবে না, জিভ দেখতে চাইছে, ওরে বাবার রে বলে।